আমি কারোর সাথে মনের কথা কই না, আমি যাই তো।
আরে আরে কাঞ্চনি, কোথায় যাচ্ছ?
আচ্ছা যাবো আবার কোথায়?
কেন আমার পছন্দ হয় না?
না
আমার গলা ফুলের মালা দাও না।
না, তোমার ফুলের মালা দিয়ে আমার কি হবো? তোমার দিয়ে আমার কোনো কাজই হবো না।
কেন কি কাম হইব না? আরে তুমি যদি চাও আসমানে চাঁদ আইনা দিতে পারি।
আসমানে চাঁদ আমার লাগবো না, তার চা কারাগারের চাবি খানা দিলেই চলবো।
কারাগারের চাবি? ওরে বাবা রে বাবা, আমার ঘরে সে থাকবে না, আমি এটা পারবো না।
কেন থাকবো না? তাহলে আমি চললাম, তোমার সাথে আর কোনো কথা
আরে আরে কাঞ্চনি, শোনো শোনো শোনো, বলছিলাম কি, কারাগারের চাবি আমি আনতে পারি, তবে কিনা নইলে তোদের শির কাটা যাবে।
কে? আরে ধরা পড়লে সিঙ্গারা যাবে, ওটা যাবে, সেজন্য তুমি ভয় পাইও না। তুমি শুধু আমার চাবিটা আইনা দাও, প্রহরীটাকে বেহুশ করে ওই কোমর থেকে চাবিটা বের করে আমার হাতে টুক করে দিয়ে দাও। আমি চাঁদ কুমারীকে নিয়ে চাঁদের দেশে হাওয়া হয়ে যাব।
আচ্ছা তা পারবো। ওই বেটাকে এক ছেলে গাঁজা খাইয়ে গমের পরিণত করে, সে তো হঙ্কা গমের পরিণত, চাবিটা কোমর থেকে এনে তোমার দিয়ে।
সত্যি?
তুমি চাঁদ কুমারীকে নিয়ে ও যাবে।
আরে ঠিক আছে, আচ্ছা তুমি তাহলে রেডি থাক।
এটা শোনো, এর আবার কথা আছে, দর্শকে গান শুনবো, গান না হলে আমি চাবি এনে দিব না।
কি কথা আছে?
বুঝছাও?
তাহলে চাবি এনে দিবা তো?
দিমু মানে চাবি সরা হুদ্দা দিব না।
চাবি এনে দিলে চাঁদ কুমারের কাছে কাজলের তুইলে দিয়ে, বুঝছো না?
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কই হালাও শোনা আমার মনা পাখি।
তারপরে তোমার সাথে আমার ঠিক আছে। মন থাকবো তো? হ্যাঁ হ্যাঁ কমু। শোনো, ওই যে ওইটা আইনা দিলে বুঝছো, ওই যে চাবিটা, চাবি যদি না আইনা দাও তাহলে এরকম নাক কেটে থুয়ে যাবো তোমার আমি, বুঝছো কিন্তু।
ঠিক তো? তাহলে চাবি এনে দিবা। আবার যদি ঘুরে আসি তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে।
100 বার চাবি এনে দেবো।
সত্যি?
চাবি না এনে দেয় তালা চুরি করে এনে দেবো।
আর তালা লাগবে না, চাবি দিলে চলবো।
চাবি দেবো।
আচ্ছা আহো, আচ্ছা আমি আর তুমি মিললে দুজনা মিলে একটা গান কইয়ে যাবো গা। আমার বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে, আরে পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে। আমার বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া পাগল বানাইছে, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে। আন্দাজে মাইরা আছো তুমি এই নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পারা মন থাকে না মনে। আন্দাজে মাইরা আছো তুমি এই নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পারা মন থাকে না মনে। আমার যৌবন উতলা করেছে, আমার যৌবন উতলা করেছে, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে। তোমায় আমি ভুলিব না ওরে সোনার চাঁদ, মন খুলিয়া তোমার সাথে গাইব প্রেমের গান। তোমায় আমি ভুলিব না ওরে সোনার চাঁদ, মন খুলিয়া তোমার সাথে গাইব প্রেমের গান। আমার যৌবন উতলা করেছে, উতলা করেছে, পিরিতি শিখাইয়া পাগল বানাইছে, পিরিতি শিখাইয়া পাগল বানাইছে। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে, শিখাই আমার পাগল বানাইছে, পিরিতি শিখাই পাগল বানাইছে, পিরিতি শিখাই পাগল বানাইছে। যাও এবার চাবিটা
সব
ঠিক না? চলো, চাবি না আনলে নাক কেটে দেবো কইছি না।